প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো মালা ইকাল মাউত কিভাবে শিশুদের রুহ কবজ করেন এবং মৃত্যুর পর শিশুদের সাথে কি আচরণ করা হয় কোন শিশু কাফেরের ঘরে জন্মগ্রহণ করে মৃত্যুবরণ করলে তার সাথে কি হয় মৃত্যুর পর শিশুদেরকে কি তাদের কবরে জিজ্ঞাসাবাদ করা হবে সর্বশেষ আমরা জানবো একটা নিষ্পাপ শিশু যদি কুফুরি করে তার বাবা মায়ের প্ররোচনায় প্ররোচিত হয়ে মানে নাবালক বয়সে তাহলে তার এই কর্মকাণ্ডের জন্য কেয়ামতের দিন কি হিসেব হবে যদি সেই শিশু নাবালক অবস্থায় মারা যায় এখন জানা যাক কোন শিশু সাবালক হওয়ার আগেই মারা গেলে তার কবরে হিসেব নেওয়া হবে কিনা এ সম্পর্কে বিভিন্ন স্কলাররা বিভিন্ন মত দিয়েছেন তবে কোরআন এবং সুন্নার উপরে সবচেয়ে প্রতিষ্ঠিত মত হচ্ছে সকল শিশুরাই নিষ্পাপ যে পর্যন্ত না তারা বালেক হয় আর এজন্যই পৃথিবীর সকল শিশুদের এন্তেকালের সময় মালাইকাল মাউত অত্যন্ত কোমলতার সাথে নাবালক শিশুর রুহ কবজ করে থাকে। এমনকি বলা হয়ে থাকে নাবালক শিশু কখনো কোনো সংকটময় পরিস্থিতিতে কষ্ট পেতে থাকলে আল্লাহ রব্বুল আলমিন খুব দ্রুতই মালাইকাল মাউদকে নির্দেশ দেন যেন এই শিশুর রুহ অত্যন্ত কোমলতার সাথে কবচ করা হয় তার কষ্ট যেন লাঘব করা হয় সবাহ আল্লাহ আর অবশ্যই তাদের আমলের কোনো হিসেব করা হয় না আল্লাহর রাসুলের হাদিস থেকে স্পষ্ট পাওয়া যায় যান কবজের পর সরাসরি সেই শিশু বেহেসতে চলে যায় হজরত ইব্রাহিম সালাম এবং তার স্ত্রী হজরত সারা আলাহি সালামের হেফাজতে এবং কেয়ামত পর্যন্ত হজরত ইব্রাহিম আলহিসাল্লাম এবং তার স্ত্রী হজরত সার আলহিসাল্লামের হেফাজতে চলে যায় সেই শিশু এবং কেয়ামত পর্যন্ত সে তাদের হেফাজতেই থাকে কেয়ামতের পর সেই সন্তানের পিতা মাতা যদি জান্নাতে প্রবেশ করে তাহলে সেই সন্তানকে তার পিতামাতার কাছে হস্তান্তর করা হবে যদি পিতামাতা জান্নাতে না গিয়ে জাহান্নামে নামে যায় তাহলে সেই নিষ্পাপ শিশু জান্নাতের অনন্তকাল সময় ব্যাপী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং হজরত সারা থাকবে জান্নাতের মধ্যে এখানে আরেকটা কথা বলে রাখি কোনো মুসলিম পিতামাতার সন্তান যদি একদম ছোট বয়সে এতেকাল করে তবে সেই সন্তানটি কেয়ামতের দিন পিতামাতার পাহার পাহাড় সম গুনাহের নাজাতের উসিলা হবে যেমনটা হজুর বলেছেন সাল্লাম দিন নিষ্পাপ শিশুরা আল্লাহ কাছে তাদের পিতামাতার জন্য সুপারিশ করবে যদি সেই পিতা মাতা এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তায় বিশ্বাসী হয় তখন আল্লাহ আলা তার সুপারিশ কবুল করবেন এবং তার পিতা মাতাকে জান্নাতে প্রবেশ করাবেন আবার অনেকে বলেছেন কবরে কিছু পরীক্ষা এমন আছে যার মুখোমুখি সবাইকে হতে হয় মৃতদেহ দাফনের পর সর্বপ্রথম কবর দুই পাশ থেকে সংকুচিত হয়ে মৃতদেহকে প্রচন্ডভাবে চাপ দেয় যার ফলে মৃত ব্যক্তির পাজরের হাড়গুলো একটি আরেকটির ভেতরে ঢুকে যায় এবং বিভিন্ন হাদিস থেকে জানা যায় যাকেই কবরে দাফন করা হবে সবাইকে এর মুখোমুখি হতে হবে এবং কেউই এর থেকে নিরাপদ নয় হজরত আয়েশা থেকে বর্ণিত একবার যখন একটি শিশুর জানাজা তার পাশ দিয়ে যাচ্ছিল তখন তিনি কেঁদে উঠলেন তাকে জিজ্ঞেস করা হলে তখন তিনি বলেন যে মারা গিয়েছে সে এখনো একটি শিশু তার জন্য আমার খুব দুঃখ হচ্ছে যে সে জান্নাতে গেলেও কবর কিন্তু তার উপরও সংকুচিত হয়ে চাপ দিবে এখন প্রশ্ন হচ্ছে নিষ্পাপ হওয়ার পরেও কবরে কি কোনো প্রশ্ন করা হবে কিনা শিশুদেরকে কারণ আমরা জানি যে ন্যাককার হলেও কবরে প্রশ্ন করা হয় একজন প্রাপ্তবয়স্ক মানুষকে তাহলে শিশুদের কি করা হবে কিনা এই প্রসঙ্গে ইমাম ইবনে কাইম বলেন শিশুদেরকে যে কবরে প্রশ্ন করা হবে তার দলিল হচ্ছে শিশুদেরকেও জানাজার নামাজ পড়া হয় এবং তাদের জন্য এই দোয়া করা হয় যে আল্লাহ তাদেরকে কবরের আজাব ও প্রশ্ন থেকে রক্ষা করুন আর এজন্যই অধিকাংশ মত হচ্ছে বাচ্চাদেরকেও প্রশ্ন করা হবে কারণ আল্লাহ কবরে শিশুদেরকে বুদ্ধিমত্তা পরিপূর্ণ দান করবেন এবং তখন এই মৃত শিশুরা সম্পূর্ণ বুদ্ধিমত্তা অনুযায়ী প্রশ্নের জবাব দিতে সক্ষম হবে মানে সোজা কথা প্রশ্ন করা হবে এবং প্রশ্নের জবাব দেওয়ার সক্ষমতা আল্লাহ তাদেরকে দিবেন মাথায় রাখতে হবে এই শিশুর পূর্ণাঙ্গ সৃষ্টি কিন্তু মহান আল্লাহ তালা করেছেন কাজেই আমাদের থেকেও এই শিশুর ব্যাপারে আল্লাহ পা কি সবচেয়ে বেশি জানেন তো প্রিয় দর্শক এবার জেনে নেই সেই সব শিশুর কথা যারা কাফেরদের ঘরে বা মুষ্টিকদের ঘরে জন্মগ্রহণ করে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই মারা যায় তাদের কি হবে সেই সম্পর্কে আল্লাহর রাসুল স্পষ্ট বলেছেন তোমরা জেনে রেখো যখন আল্লাহ আলা এই শিশুদেরকে সৃষ্টি করলেন এবং যখন তারা জন্মগ্রহণ করেছিল মায়ের পেট থেকে আল্লাহ সোবাহ তখন ভালো করে জানতেন যে এই শিশুরা বড় হয়ে কি হবে আবার আল্লাহ পাক এটাও জানতেন কোন শিশু বড় হওয়ার আগেই ইন্তেকাল করবে একইভাবে হাদিসে রয়েছে যে নবী করিম সাল্লাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি একটি বাগানে আছেন এবং একজন লম্বা লোক সেই বাগানে হাঁটছেন আর তার চার পাশে অনেক শিশুরা খেলছিল সেই লোকটির উচ্চতা এতই লম্বা যে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম নিজে মাথা উঁচু করে যখন ওই লোকটির দিকে তাকালেন দেখে মনে হচ্ছিল যেন তিনি আকাশের সাথে কথা বলছেন নবী করিম সাল আলাইসাল্লাম যখন হজরত জিব্রাহিল আলাইসাল্লামকে ওই ব্যক্তি ও তার চারপাশের শিশুদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন তখন হজরত জিব্রাহিল আলাইসাল্লাম বললেন ইয়া রাসুল আল্লাহ সাল আলহি আপনি যে ব্যক্তিকে দেখছেন তিনি হলেন হজরত ইব্রাহিম আলহিসাল্লাম এবং তার আশপাশে যে শিশুরা খেলাধুলা করছে তারা হচ্ছে সেই সব শিশুরা যারা প্রকৃতিগতভাবে ইসলামের উপর জন্মগ্রহণ করেছে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই ইসলামের উপরই মারা গেছে তার মানে ওই শিশুরা প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যদি মৃত্যুবরণ করে থাকে তাহলে অবশ্যই তারা ইসলামের উপরে কারণ পৃথিবীর ইসলাম কোনথিবীর কোন শিশুই এক এবং অদ্বিতীয় আল্লাহ রব্বুল আলামিনের ধারণা অন্তরে না রেখে দুনিয়াতে আসে না মানে প্রত্যেক শিশুই যখন পৃথিবীতে আসে তখন তার হৃদয়ে এক এবং অদ্বিতীয় আল্লাহ পাকের কনসেপ্ট প্রাকৃতিকভাবেই গেঁথে দেওয়া হয় কিন্তু পৃথিবীতে আসার পরে তার পিতা মাতার প্ররোচনায় আশপাশের মানুষের প্ররোচনায় সে হয়তোবা মুষ্টিক হয় অথবা নাস্তিক হয় অথবা ধর্মহীন হয়ে যায় বা যা হওয়ার হয়ে যায় কিন্তু জন্মের সময় এক এবং অদ্বিতীয় আল্লাহ পাকের কনসেপ্টের উপরেই প্রত্যেকটি শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করে সুতরাং বালেক হওয়ার আগে যদি কোনো শিশু মারা যায় তাহলে সে তাহিদের উপরেই মারা যায় আল্লাহ রাসুলের হাদিস থেকে স্পষ্ট এটা বোঝা গেছে সুতরাং কাফিরের ঘরে নাস্তিক আস্তিক অথবা ধর্মহীন যে কোনো ব্যক্তির ঘরে যদি কোনো শিশু এন্তেকাল করে নাবালেক শিশু এন্তেকাল করে তাহলে সে অবশ্যই জান্নাতে যাবে সরাসরি হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কাছে পৌঁছে যাবে এবার জানা যাক যে ঠিক কোন বয়স থেকে একটা শিশু গুনাগার হওয়া শুরু হবে মানে কোন বয়সের পর থেকে সে যদি পাপ করে তাহলে সেটা পাপ বলে বিবেচিত হবে তার অন্যায়গুলো লিপিবদ্ধ হবে এই সম্পর্কের বলা হয়েছে যে একটি শিশু যখন বালেগ হয় জ্ঞান ও বুদ্ধি বিবেচনার দিক থেকে পরিপক্ক হয় এবং ভালো মন্দ চিনতে শুরু করে তখন সেই বয়সে যদি কোন শিশু কুফুরি করে তখন থেকে তার কুফুরিকে কুফুর হিসাবে বিবেচনা করা হবে এবং সেই সন্তান কাফির বলে বিবেচিত হবে এখন প্রশ্ন হলো কাফির মুষ্টিকদের শিশুরা তারা যদি নাবালেক অবস্থায় মারা যায় তাহলে তো আমরা জানি তারা বেহেস্তে যাবে প্রশ্ন হচ্ছে তাহলে তারা বেহেস্তের কোন স্থানে রাখা হবে প্রিয় দর্শক আমি শুরুতেই বলেছি ওই শিশুরা সরাসরি হজরত ইব্রাহিম আলহ ইসলামের জিম্মায় থাকবে অনন্তকাল ধরে জান্নাতের মধ্যে যদি তার পিতা মাতা অপরাধের কারণে জান্নাত পর্যন্ত পৌঁছাতে না পারে কুল্লু وانما توفون اجوركم يوم القيامه